নমস্কার, Sumi's Kitchen সবাইকে জানাচ্ছি স্বাগত। আজকে আপনাদের সাথে শেয়ার করব ব্রয়লার মুরগির ভুনা রেসিপি। এভাবে একদিন ট্রাই করে দেখতে পারেন, আশা করছি ভালো লাগবে। এখানে আমি এক কেজি পরিমাণ ব্রয়লার মুরগির মাংস নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে। আমরা যে রেগুলার পিস করি ওইভাবে পিস করে কেটে নিয়েছি। এখন এখানে এক চা চামচের তিন ভাগের এক ভাগ দিয়ে দিচ্ছি লবণ, এক চা চামচের তিন ভাগের এক ভাগ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, এক চা চামচের তিন ভাগের এক ভাগ দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া আর জিরা গুঁড়া। পরিমাণ মতো তেল দিয়ে একদম মাংসের সাথে ভালোভাবে মশলাগুলো মাখিয়ে রেখে দেব রেস্টে পনেরো মিনিট। হাতে আরও সময় থাকলে আধা ঘন্টা পর্যন্ত রেখে দিতে পারেন। একটি পাত্রে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা গরম হলে ম্যারিনেট করে রাখা মুরগির মাংসটা দিয়ে ভেজে নেব। এক পাশে এক মিনিট, অপর পাশে এক মিনিট, দুই মিনিট করে মাংস ভেজে নিলেই হবে। খুব বেশি ভাজা যাবে না, এতে করে মাংসটা শক্ত হয়ে যাবে। সমস্ত মাংস এভাবে দুই মিনিট করে ভেজে নিতে হবে। মাংসটা ভাজা হয়ে গেছে। এখন মাংস ভাজার তেলেই দিয়ে দিচ্ছি পাঁচ থেকে ছয়টি গোলমরিচ, চারটি এলাচ, চারটি লবঙ্গ, দু টুকরো দারচিনি, একটি তেজপাতা মাঝখান দিয়ে চিড়ে দিয়েছি। পাঁচ সেকেন্ড নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। হাফ কাপের মতো পেঁয়াজ কুচি দিয়েছি আমি। পেঁয়াজটা একটু হালকা ভেজে নেব। পেঁয়াজটা যখন এরকম ভাজা হবে তখন এখানে দিয়ে দিতে হবে তিনটি মাঝারি সাইজের পেঁয়াজ বাটা, এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা।
পেঁয়াজ রসুনের আদার কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। এক চা চামচ পরিমাণ মরিচ গুঁড়া, এক চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, এক চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, এক চা চামচ পরিমাণ জিরা গুঁড়া। এখন কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে মশলাটা যাতে পুড়ে না যায় সেই জন্য জল দিয়ে দিতে হবে। মশলাটা একদম ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলার কাঁচা গন্ধ থাকলে কিন্তু মুরগির মাংসের ভুনাটা খেতে ভালো লাগবে না। মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। মশলা থেকে কিন্তু তেল ভেসে উঠেছে। এ পর্যায়ে এসে মুরগির ভাজা মাংসের পিসগুলো দিয়ে দিব। আর ভিডিওটি যদি ভালো লেগে যায় একটি লাইক দিতে ভুলবেন না। এরকম আরও সহজ রেসিপি পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। ঢাকনা দিয়ে ভালো মতো মুরগির মাংসটা কষিয়ে নেব। আমি কিন্তু এর মাঝে কয়েকবার ঢাকনা খুলে মাংসটা ভালোভাবে নেড়ে দিয়েছি। নিচে লেগে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না। মুরগির মাংসটা আমার কষানো প্রায় হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে।
এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। খুব বেশি জল দিতে হবে না, এটা যেহেতু ভুনা, একটু গামাখা গামাখা ঝোল দিলেই হয়ে যাবে। ব্রয়লার মুরগি রান্না করতে কিন্তু পনেরো মিনিট সময় লাগে। এটা আমি ভুনা রান্না করব, এর জন্য আমি পুরো রান্নাটা শেষ করব তিরিশ মিনিটে। এতে করে মাংসের ভিতরে যে মশলাটা ওইটা ভালোভাবে ঢুকে যাবে। আমি তিরিশ মিনিট রান্না করে নিয়েছি। এখন কিন্তু অনেকটা টেনে এসেছে ঝোলটা। এভাবে একটু সময় নিয়ে রান্না করবেন, খেতে কিন্তু খুবই ভালো হবে। এখন দিয়ে দিচ্ছি কয়েকটি কাঁচা মরিচ, হাফ চা চামচ পরিমাণ গরম মশলা গুঁড়া। ভালোভাবে মিশিয়ে নিয়ে পাঁচ মিনিট দমে রেখে দিলেই কিন্তু একদম ভুনাটা রেডি। রেসিপিটি একদিন ট্রাই করে দেখতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে।